যাক, অনেক দেরি হয়ে গেছে, চলো আমরা যাই।
মাইশা এখনও থমকে দাঁড়িয়ে আছে। আকাশ মাইশার হাত ধরে হাঁটা শুরু করে। মাইশা পুরো চুপ। মুচকি হেসে সামনের দিকে যাচ্ছে আকাশ। ভাবছে মাইশা কত মাসুম, তার সব কিছু পুরো বাচ্চাদের মতো। মাইশাকে নিয়ে বাড়ি ফিরে পুরো রাস্তায় মাইশা পুরো চুপ ছিল। আকাশও যেন একটা শব্দ করে নাই। কি বলবে মাইশা, যে উত্তর দেওয়ার মতো নাই তার জানা আছে। বাসায় ফেরার পর মাইশা রুমে যায়, গিয়ে চুপচাপ বসে আছে। কি হয়েছে ওই সময় তা যেন তার মাথায় ঢুকছেই না। গালে হাত দিয়ে চুপচাপ বসেই আছে। এইদিকে আকাশ রুমে ঢুকে দেখে মাইশা গালে হাত দিয়ে বসে আছে। হুট করে মাইশার কোলে মাথা রেখে শুয়ে পড়ে।
তুমি অদ্ভুত।
মানে?
এই যে তোমায় যখন আমি কিস করি তুমি তখন চোখ দুটো ইয়া বড় বড় করে ফেলো, আর আগে তোমায় কিস করলে কখনো এমন করতে না।
হুম।
এই কথাটা যেন মাইশার একদম ভালো লাগে নাই। আগে কিস শব্দটা, মাইশা তাহলে কি জেলাস করছে? হয়তোবা করতেই পারে, স্বাভাবিক ব্যাপার, তাই না?
আচ্ছা, একটা কথা বলবে?
কি?
তোমার কি খারাপ লাগে আমার স্পর্শ এখন?
কেন?
এই যে চোখগুলো ঘোড়ার ডিমের মতো করে ফেলো সবসময়।
আমি কখন করি?
আচ্ছা তাই বুঝি।
হুম।
আকাশ মাইশার ঘাড় ধরে নিচের দিকে টেনে এনে আবার গালে কিস করে। মাইশা এইবারও চোখ বড় করে ফেলে। আকাশ হেসে দেয়।
দেখলে এইবারও করলে তুমি।
মাইশা উঠে যেতে লাগে। আকাশ টেনে নিজের বুকে টেনে চুলগুলো সরিয়ে বলে,
সত্যি বলতে তোমার এই লাজুক মুখ, এই মুচকি হাসি আর তোমার এই চোখ যে আমি খুব সহজে পড়তে পারি, সত্যি বলতে এইসবগুলোকে বড্ড বেশি ভালোবেসে ফেলেছি।
মাইশা শুধু তাকিয়ে আছে আকাশের দিকে।
তুমি অনেক মায়াবী, তোমার মাসুম চেহারা সরলতাই যে আমার মন কেড়ে নিয়েছে, যে আমি নিজেও জানি না কবে, শুধু জানি এখন আমি তোমায় ছাড়া এত ভালোবাসি যে তোমায় ছাড়া এক মুহূর্ত বেঁচে থাকা আমার পক্ষে অসম্ভব।
এই প্রথম মাইশা আকাশের চোখের কোনায় পানি দেখে। আকাশ যে মিথ্যে বলছে না তা মাইশা ঠিক বুঝতে পারে। মাইশা আকাশের চোখের পানি মুছে দিয়ে বলে,
আমিও।
তুমিও কি?
মাইশা হুট করে উঠে বসে। সে কি বলতে চাইছিল সে নিজে তো জানে না।
তুমিও কি?
না মানে কিছু না, ঘুম পাচ্ছে অনেক।
আচ্ছা ঘুমিয়ে যাও,
তুমি?
আমার একটা ছোট্ট কাজ আছে, ব্যাস এসে যাবো তাড়াতাড়ি।
কিন্তু আমি।
চিন্তার কারণ নেই, আমি বাইরে থেকে লক করে যাব, তুমি ঘুম থেকে উঠে আমাকে পাবে, বুঝলে?
আকাশ মাইশার কপালে চুমু দিয়ে চলে যায়। মাইশা বসে বসে ভাবছে আকাশ যদি সত্যি তাকে ভালোবাসত, কিন্তু আকাশ তো ভাবছে সে মাহি, আর আকাশের সব ভালোবাসা মাহির জন্য, তার জন্য নয়।
সে আমাকে নয়, মাহিকে ভালোবাসে। কেন আমি বারবার ভুলে যাই সে আমার স্বামী ঠিক, তবে সে জানে না আমি অন্য কেউ, আর আমিও তার কেমন স্ত্রী বা হলাম। এক বছরের স্ত্রী শুধু, তারপর আমাকে চলে যেতে হবে। কিন্তু কিভাবে যাব আমি?
মাইশা উঠে জানালার কাছে যায়। জানালা থেকে সমুদ্র পাড় অনেক কাছে লাগছে, বেশ ভালোই লাগছে। সমুদ্রের ঢেউ দেখতে জানালা দিয়ে মাইশা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে।
আচ্ছা, যদি এমন হতো আকাশ জানতো যে আমি মাহি নই মাইশা, আর সে আমাকে ভালোবাসতো, তাহলে কতই না ভালো হতো। ছি ছি, কি সব ভাবছি আমি, কিভাবে এইভাবে ভাবতে পারি? আমি তো এখানে এসেছি কারণ আমাকে আনা হয়েছে, আর আমি কি না নিজের জায়গা ভুলে গেলাম। উফ, কিভাবে আমি এমন ভাবছি।
মাইশা নিজেকে নিজে বকছে সে কি করছে এইসব ভাবছে। কিছুক্ষণ পর মাইশা ব্যাগগুলো থেকে কাপড় বের করে আলমারিতে রাখা শুরু করে। কাপড় রাখতে রাখতে একটা সাদা প্যাকেট পড়ে যায়।
এইটা কি আবার?
মাইশা প্যাকেটটা তুলে নেয়, ভেতরে কি আছে ভাবছে।
দেখবো কি এটা? কিন্তু এইটা এখানে কেন? এখানে তো কেউ আসেনি অনেক বছর, তাহলে এই প্যাকেট? আমি আর কিছু ভাবতে পারছি না। প্যাকেটটা খুলে যা দেখলাম তা দেখার জন্য মোটেই প্রস্তুত ছিলাম না আমি।
মাইশার কিছু না ভেবে প্যাকেটটা খুলে যা দেখে সে তা দেখার জন্য প্রস্তুত ছিল না। মাহির ছবি, যা খুব বাজে, তাও আবার একটা ছেলের সাথে, ছেলেকে জড়িয়ে ধরা, বেডরুমে একসাথে এমন অনেক ছবি। মাইশা এইসব দেখে পুরো থমকে যায়। এইসব মাহির ছবি, তাও এত বাজে বাজে অন্য ছেলের সাথে।
হায় আল্লাহ, এইসব কি? এসব এখানে কেন? আর আকাশ যদি এইসব দেখে তাহলে কি হবে?
মাইশা ঘাবড়ে যায় এইসব দেখে। তাদের দুজনের চেহারা মিল হলেও তারা পুরো ভিন্ন চরিত্রের দুইজন মানুষ। আকাশ যদি এইসব দেখে তাহলে আকাশ তো তাকে খারাপ ভাববে, এই ভেবে মাইশা পুরো ভয় পেয়ে যায়। এইদিকে আকাশ একটা পুরনো বাড়িতে আসে। অন্ধকার পুরো রুম। তাকে দেখে একজন লোক এগিয়ে এসে বলে,
স্যার যেভাবে বলেছেন সেভাবে করেছি।
যাও, এখন আমি কিছুক্ষণ একা থাকবো তার সাথে।
লোকটি চলে যায়। আকাশ গিয়ে সামনে বসে, পায়ের উপর পা তুলে বসে মুচকি হেসে বলে,
দয়া লাগছে তোকে এমন দেখে, কি না হাল হয়েছে, ইস, কি থেকে কি হয়ে গেলি বেচারা।
আকাশের মুখে এক হাসি, যা খুবই ভয়ানক লাগছে এই মুহূর্তে। আকাশের সামনে একটা ছেলে বসা, যার হাত পা মুখ সব বাঁধা। তার মুখের অবস্থা এত খারাপ যে দেখেই বোঝা যাচ্ছে অনেক অত্যাচার করা হয়েছে তার উপরে।
আমার সাথে যদি বেইমানি না করতি তাহলে আজ এমন হাল হতো না, এত খারাপ অবস্থায় পড়তে হতো না। সবাই জানে তুই মরে গেছিস, তুই বেঁচে নেই, কিন্তু দেখ তুই আমার সামনে রিয়াদ। উফ রিয়াদ, সত্যি আমার খারাপ লাগছে এই ভাবতে যে তোকে আমি কেন এখন এত ভালো রেখেছি।
আকাশ রিয়াদের মুখ থেকে ট্যাপটা খুব জোরে টান দিয়ে খোলে।
দেখ আজ আবার জিজ্ঞেস করছি, ব্যাস সুন্দর করে আমাকে আজ উত্তর দিবি। এতদিন আমার লোক জিজ্ঞেস করেছে বলিসনি, কিন্তু আজ আমি যা যা জিজ্ঞেস করবো সব বলবি। যদি না বলিস, সত্যি বলছি রে, তোকে এত কষ্ট দিয়ে মারবো যে তোর আত্মাও কেঁপে উঠবে।
<laughs> আকাশ, তুই কি ভেবেছিস তুই আমাকে ভালো রেখেছিস? এই 2 বছরে যে কষ্টের ভয়ে সব বলে দিব?
তাই তো, সত্যি তাহলে বলবি না?
সত্যি তুই কখনো জানবি।
তোর বউ কই আছে এখন জানিস? আর তোর বাচ্চা?
রিয়াদ চমকে ওঠে।
কি হলো, অবাক হচ্ছিস? আমি কি করে জানলাম যে তোর বউ আছে আর তোর একটা ফুটফুটে 3 বছরের বাচ্চাও?
আকাশ অট্ট হাসি দিয়ে আকাশের ঘাড়ে হাত রেখে বলে।
তোর বউ আজও তোকে ভালোবাসে। সে যদি তোর সম্পর্কে সব জানে তাহলে কি করবে জানিস? নিজের গলায় নিজে দড়ি দেবে। এক মিনিট, সে কে জানতে হচ্ছে? আমি মিডিয়ায় যদি প্রকাশ করি তাহলে তাদের জীবন কত জঘন্য হবে জানিস? তোর ছেলে কিভাবে সমাজে বড় হবে, আর তোর বাবা মা?
এমন করতে পারিস না, আমি জানি।
ও তাই, আমাদেরকে ভালো করে দেখ তো, আমি পারবো কিনা সত্যিই তা নিজেই টের পাবি। দেখ আমার দিকে, আমি আসলে কি দেখ।
রিয়াদ ভয় পেয়ে যায়।
তুই যদি আজ এখানে মরেও যাস তাহলে তোর পরিবারের জীবন শেষ হবে। তারা আজীবন তোকে ঘৃণা করবে, আজীবন তাদের জীবন নষ্ট হওয়ার জন্য দায়ী তোকে করবে। ভেবে দেখ কি হবে তাদের। যদি তাদের বিন্দু মাত্র ভালোবেসে থাকিস রিয়াদ, তাহলে আজ আমাকে সম্পূর্ণ সত্যি বল, আমি শুধু তোর কারণে লন্ডন এসেছি।
ঠিক আছে, আমি সব বলবো, তবে আমার পরিবারের সাথে কিছু করবি না। তাদের বিন্দুমাত্র জানতে দিবি না আমার অতীত, আমার সম্পর্কে।
ওকে ব্যাস, আমার প্রশ্নের উত্তরগুলো সোজা দিবি।
কি জানতে চাস?
মাহি কোথায়?
রিয়াদ চমকে ওঠে।
মাহি তো মরেই গেছে।
দেখ রিয়া, তুই যেমন ভালো জানিস ঠিক আমিও জানি যে মাহি বেঁচে আছে। যে মেয়েটাকে আমরা দাফন করেছিলাম সে মাহি ছিল না, কারণ তার পুরো ফেস নষ্ট হয়েছে, যার কারণে সে মাহি কিনা শিওর না। ব্যাস, ওর এই ড্রেস আর এই গাড়ি দেখে ওকে মাহি ভেবেছি, এই আর কি।
আসলে
মাহি কই, উত্তর দে।
জাপানে।
সেখানে কি করছে সে?
মাহি তোর সাথে কখনোই থাকতে চায় না। ব্যাস ওই সুযোগ নিয়েছি আমি। ওকে বুঝিয়ে গুছিয়ে এইসব প্ল্যান করি। তারপর এ ঘটনার পর মাহি জাপানে চলে যায় রাসেলের সাথে।
রাসেল?
রাসেল আর আমি একসাথে এই কাজ করি। আমাদের শুধু একটাই কাজ, সুন্দরী মেয়েদের নিজের ফাঁদে ফেলে তাদের পাচার করা, তারপর তাদের বিভিন্ন দেশে নিয়ে গিয়ে বিক্রয় করে দেওয়া।
আকাশ উঠে দাঁড়ায়।
মানে তোরা মাহিকেও?
হ্যাঁ, আমি প্রথম থেকেই বুঝতে পারি যে মাহি একটু লোভী, ওর মধ্যে ওর স্বাধীনতা অনেক বেশি ইম্পর্টেন্ট, তা বুঝতে পেরেছি। ব্যাস ওকে ওইভাবেই আমরা নিজেদের ফাঁদে ফেলি।
আকাশ আর সেখানে দাঁড়ায় না, চোখ দুটো ভিজে গেল। সে রুম থেকে বের হয়ে লোকদের ইশারা করে যেন রিয়াদের দিকে খেয়াল রাখে। আকাশ সমুদ্রের পাড়ে এসে বসে আছে, সমুদ্রের ঢেউগুলো দেখছে আর ভাবছে মাহি নিজের হাতে নিজের সুন্দর জীবনটা নষ্ট করে। কি না সুন্দর ছিল জীবনগুলো, তাহলে কেন সে এমন করলো? বুকটা যেন তার আবার ক্ষত হয় এই ভেবে যে মাহির অবস্থা ভেবেই। আকাশ চোখের পানি মুছে পকেট থেকে ফোন বের করে দেখে অনেকগুলো মিস কল সেভ করা আছে প্রিয়তমা দিয়ে নাম্বারটা। নাম্বারে কল দেয়।
একটা ঠিকানা মেসেজ করে দিয়েছি, একটা ট্যাক্সি নিয়ে আর সে ঠিকানা বলে আসো।
মাইশা কিছু বলে না, সে তাড়াতাড়ি কোট নিয়ে বের হয়ে যায়। আকাশের বলা ঠিকানায় আসে, এসে দেখে আকাশ বসে আছে।
কি হলো, এখানে আসতে বললে যে?
আকাশ উঠে মাইশাকে জাপটে জড়িয়ে ধরে।
আজ খুব প্রয়োজন তোমার।
মন খারাপ?
আকাশ মাইশাকে ছেড়ে গালে হাত দিয়ে বলে,
তুমি যেমন আমাকে বোঝো তেমন কেউ বোঝে না গো।
কি হয়েছে বলবে?
মাইশা, আমি আজ ভেঙে গেছি আরো একবার।
আকাশের মুখে তার আসল নাম শুনে সে থমকে যায়।
মাইশা,
আকাশের হুঁশ আসে, সে কি বলে ডেকে দিয়েছে। দীর্ঘশ্বাস ফেলে বলে,
আর এই মিথ্যাগুলো সহ্য করতে পারছি না, আর না পারছি নিজের ঘাড়ে বোঝাটা টানতে।
আকাশ মাইশাকে টেনে বসায়। দুজনে বসে আছে বালুর উপরে। সমুদ্রের ঢেউ বয়ে যাচ্ছে, সব কিছু খুব শান্ত হয়ে আছে। মাইশা শুধু তাকিয়ে আছে আকাশের দিকে।
আমি প্রথম থেকেই জানতাম যে তুমি মাহি নও, কিন্তু প্রথম যখন তোমায় দেখি আমি অনেক বেশি শকড হয়েছি। হ্যাঁ সত্যি, কিন্তু যখন তোমার হাত ধরি আর হাতে সেই কাটা দাগটা দেখতে না পারি, তা দেখে পুরো শিওর হলাম তুমি মাহি নও। প্রশ্ন ছিল একটা, যদি তুমি মাহি না হও তাহলে তুমি কে?
আকাশের কথা শুনে মাইশা পুরো অবাক। সে ভাবত আকাশ কিছুই জানে না, এখন দেখে আকাশ সব জানে।
আপনি কেন বলেন নাই যে আপনি জানেন সব?
বলিনি, কারণ আমি জানতে চেয়েছিলাম তুমি কে। তুমি বউ সাজেছিলে, যা মাহি কখনো হতো না, কারণ তার এমন বউ সাজ কখনো পছন্দই ছিল না। তো আস্তে আস্তে তোমায় জানি তুমি পুরো ভিন্ন মাহির থেকে। তোমার পোশাক, তোমার ব্যবহার, তোমার আচরণ সব কিছু মাহির থেকে ভিন্ন। চেহারা মিলে, তবে সবকিছু অমিল ছিল। তোমার সম্পর্কে পুরো ডিটেলস জানতে আমার এক লোককে বলি, সে আমাকে তোমার পুরো ডিটেলস দেয়। একটা ফাইল করে যা দেখে পুরো শিওর হলাম তুমি মাহি নয়, মাইশা, একটা সাধারণ পরিবারের মেয়ে।
আপনি সবকিছু জেনেও কেন আমাকে রেখেছেন? কেনই বা আমাকে কিছু বুঝতে দেন নাই যে আমি মাহি না, সেটা আপনি জানেন?
কারণ তোমাকে আমি হারাতে চাই না, তাই।
আকাশের কথা শুনে মাইশা পুরো থমকে যায়।
এখন আমাকে কেন বললেন সত্যটা?
কারণ এখন কষ্টগুলো আর পারছি না বুকে। মাইশা, তুমি আজ সবটা বলবো আমি, আমার আর মাহির সম্পর্কে।
মাহি আর আপনি একে অপরকে ভালোবাসতেন, এই আমি জানি।
তুমি আমাকে তুমি করে বলিও, যেমনটা আগে বলতে, এইভাবে আপনি করে বলিও না প্লিজ।
হুম।
মাহির সাথে দেখা হয় আমার 5 বছর আগে আপ্পির বাসাতে। আপ্পির বেস্ট ফ্রেন্ডের বোন ছিল সে। তার সাথে আমার প্রথমে বন্ধুত্ব হয়। তার সাথে বেশ ভালোই সম্পর্ক যেতে থাকে। আস্তে আস্তে তাকে ভালো লাগাতে শুরু করে। সেও জানতো আমি তাকে ভালোবাসি বা পছন্দ করি। একদিন তাকে প্রপোজ করি, সেও অ্যাকসেপ্ট করে নেয়। সেই থেকে শুরু আমাদের সম্পর্ক।
তাহলে কি হয়েছে এমন যে মাহি নেই?
আমার আর মাহির সম্পর্ক অন্যরকম। দামি গিফট, দামি জিনিস, এসব তার পছন্দ ছিল। তার খুশি মতোই সব দিয়েছি। তার ইচ্ছেতে সব হতো। আমি চেয়েছি ওকে বিয়ে করতে, তাই পরিবারের সবাইকে জানাই। বেশ সবাই ওকে পছন্দও করে। যখন ও ছবি দিই, ওকে দেশে নিয়ে যাই, তারপর দেশে আমাদের এঙ্গেজমেন্ট হয়। কিন্তু সে বিয়ের জন্য প্রস্তুত ছিল না। কয়েক মাস সময় চাই, আমিও দিই, কারণ আমি জানি সে আমায় ভালোবাসে।
আকাশ দীর্ঘশ্বাস ফেলে মাইশার হাত শক্ত করে ধরে বলে।
ভুল ছিলাম আমি। সে কখনো আমাকে ভালোবাসে না, না সে আমাকে চেয়েছে। সে শুধু আমার অর্থ, আমার নাম, আমার স্ট্যাটাস, ব্যাস এইসবই ভালোবেসে এসেছে।
মানে তুমি তো বললে যে অনেক খুশিতে এঙ্গেজমেন্ট হয়।
কিন্তু এরপর মাইশা লন্ডন এসে যায়। আমি কয়েকদিন পরে আসি। এসে ওর আচরণগুলো স্বাভাবিক ছিল না। সে ড্রিঙ্ক করতো তা আমি জানি, কিন্তু প্রতিদিন নাইট ক্লাবে যাওয়াটা আমার কাছে স্বাভাবিক লাগেনি। কারণ সে প্রতি রাতে যেত আর আসতো সকালে। তাকে জিজ্ঞেস করলে খেপে যেত, তাই আর তেমন জিজ্ঞেস করতাম না। তবে বিশ্বাস ছিল যাই করুক না কেন সে আমাকে কখনো ধোকা দেবে না। কিন্তু
কিন্তু কি?
আমি একদিন ওকে ফলো করি। নাইট ক্লাবে গিয়ে দেখতে চেয়েছিলাম আসলে সে ঠিক কি করে। ড্রিঙ্ক করা, ডান্স করা, এসব প্রায় 3-4 ঘন্টা ধরে হচ্ছে। কিন্তু সে একটা রুমে যায়, পিছনে পিছনে গিয়ে দেখি একটা ছেলের সাথে। খুব বাজে অবস্থায় ছিল সে। নিজের চোখে যেন বিশ্বাসই করতে পারলাম না যে আমার মা এমন করতে পারে। বিশ্বাস করবে না মাইশা, চোখের পানি ওই দিন ধরে থাকতে পারিনি।
আকাশের চোখ পুরো ভিজে গেছে। মাইশা চোখের পানি মুছে দেয়।
কিন্তু জানো, মাহিকে একজনের সাথে দেখেছি, যত কষ্ট হয়েছে তার থেকে বেশি কষ্ট হয়েছে ওই মানুষটাকে দেখে যার সাথে সে ছিল।
পরিচিত কেউ?
হ্যাঁ, জানো সে কে ছিল?
কে?
রূপা আব্বির হাজবেন্ড।
আকাশ দীর্ঘশ্বাস ফেলে এই কথা বলে। মাইশা এই শুনে তো পুরো অবাক।
কিন্তু উনি তো জানতো যে আপনি মানে তুমি আর মাহি একে অপরকে ভালোবাসে, তাহলে?
মাহি আমাকে ভালোবাসেনি কখনো। মাহির সম্পর্ক ছিল তারেক ভাইয়া, মানে রূপা আপির হাজবেন্ডের সাথে অনেক বছর ধরে, যা আমরা কেউ জানতামই না। তারেকের ইচ্ছেতে মাহি আমার সাথেই মিথ্যা অভিনয়টা করে, এঙ্গেজমেন্ট পর্যন্ত করে। তারা ভেবেছে বিয়ের পর তাদের সম্পর্ক চালিয়ে যেতে পারবে, ব্যাস সেজন্য মাহি আমার সাথে রিলেশন করে।
মাইশা কি বলবে সে নিজেও জানে না। তারেকের শুধু মাহির সাথে সম্পর্ক নয়, আরো অনেক মেয়ের সাথে সম্পর্ক ছিল, যা আমি রূপা আপ্পিকে বলেছিলাম। সে আমার কথা শুনেনি, তার হাজবেন্ড যা বলেছে তাই শুনেছে। সেদিন থেকে আপ্পির আর আমার সম্পর্ক নষ্ট হয়ে যায়।
মাহিকে বলো নাই তুমি সব জানো?
না, কিছু বলিনি। ওই দিন রাতে প্রচুর কেঁদেছিলাম। এইভাবে প্রায় সপ্তাহ চলে যায়, কিন্তু মাহি একটা কলও দেয়নি, আর না জিজ্ঞেস করেছে কেমন আছি। সিদ্ধান্ত নিলাম এইভাবে হবে না। আপুর সংসার বাঁচানোর জন্য আপু আমার কাছে হাত জোর করে বলেছে ওর হাজবেন্ডের কথা যেন আমি কাউকে না বলি। তার হাজবেন্ড নাকি তার কাছে মাপ চেয়েছে, এই সেই হাবিজাবি আরো অনেক কিছু।
রূপা আপু জানতো যে মাহির সাথে?
না, এছাড়া অন্য মেয়েদের সাথে আছে জানতো, কিন্তু মাহির সাথে তারেকের কি নিয়ে বাড়াবাড়ি হয়, তাদের সম্পর্ক এক পর্যায়ে ভাঙার মতো। তারপর রিয়াদের সাথে মাহির পরিচয় হয়।
রিয়াদ?
রিয়াদ মাহির কেমন ফ্রেন্ড নাকি, ওর সাথে ব্যাস 2 দিন বা দেখা হয়। তারপর মাহির সাথে এক একবার এক একজনকে দেখতাম। আমার হায়ার করা এক লোক মাহির কিছু ছবি তুলে আমাকে দেয়, যা প্রমাণ হিসেবে মাহিকে দেখাবো ভেবেছিলাম। মাহিকে ঘৃণা করতে লাগলাম। তুমি জানো না, 4 মাস আমি শান্তিতে ঘুমোতেও পারিনি, শুধুমাত্র এইসবের জন্য।
মাহি জানতো না যে আপনি সব জানেন? মানে তুমি সব জানো?
কিছুটা টের পেয়েছে যেন আমি আর কিছু জানতে না পারি, সেজন্য সে মিথ্যা অ্যাক্সিডেন্ট সাজায়।
মানে?
মাহির ড্রেস একটা মেয়েকে দেয় পরতে, তাকে নিয়ে নিজের সব জিনিস দেয়। মেয়েটা এতটা নেশায় ছিল যে সে মাহির দেওয়া সব জিনিসও নিয়ে নেয়। গাড়ির ব্রেক ফেল আগে থেকেই করে রাখে। অ্যাক্সিডেন্ট হয়, গাড়ির ওই মেয়ে মারা যায়, তবে চেহারা পুরো নষ্ট হয়ে যায়। মাহি আর তার সাথে যারা এই প্লেনে ছিল, আমাকে বলা হয় মাহির অ্যাক্সিডেন্ট হয়েছে। পাপ্পাও লন্ডন আসে সেদিন। আমি এত গিলটি ফিল করেছিলাম যে আমার কারণে মাহির মৃত্যু হয়েছে এই ভেবে।
কিন্তু তোমার তো দোষ ছিল না।
প্রথমে ভেবেছিলাম আমার কারণে ওই দিনে পাগলের মতো হয়ে গেলাম। মাহি যেমনই থাকুক না কেন ওকে ভালোবাসতাম আমি। ওর মৃত্যু মেনে নিতে পারিনি। দাফনের আগে শেষবার ওর হাত শক্ত করে ধরে রাখতে চেয়েছিলাম। ওকে বলতে চেয়েছিলাম ক্ষমা করে দিয়েছি, সে আমার সাথে যা করলো। কিন্তু হাত ধরতে গিয়ে দেখি হাত সে কাটা দাগ নেই, যা মাহির একবার লেগেছে। বলতে সে হাত কেটেছিল। সন্দেহ লাগে। দাফন করি বেশ কিছুদিন। এই নিয়ে ভাবি খোঁজ নিয়ে জানতে পারি সে মাহি নয়, অন্য কেউ।
কিন্তু তুমি তো এইখানে এসে গেলে।
আমার অবস্থা খুব খারাপ ছিল। ওই 4 মাস আমাকে যা বানিয়েছে, যে দেখবে সেই ভয় পাবে। আমি চাইনি মাহিকে কেউ খারাপ ভাবুক, সে যেমনই থাকুক না কেন আমার পরিবার ওকে ভালো জানতো। আমি চাইনি ওকে কেউ বিন্দুমাত্র খারাপ ভাবুক। তার সত্যি আমি তাই কাউকে বলিনি। দেশে নিয়ে যাই পাপ্পা, কিন্তু আমি ওই অন্ধকার রুমে নিজে আটকিয়ে ফেলি। সবাই জানতো ওই রুমে আমি আছি, কিন্তু মাঝে মাঝে আমি লন্ডন আসতাম মাহিকে খুঁজতে।
পেয়েছেন?
না, কিন্তু এমন একজনকে পেয়েছিলাম যে সব জানতো, কিন্তু সত্যি বলতো না। আজ বললো মাহি কই আছে।
কই?
জাপানে। নিজের ইচ্ছেতে নিজের এই জীবন বেছে নিয়েছে। আজ আমি মুক্ত আমার এই বোঝা থেকে।
আকাশ তার চোখের পানি মুছে মাইশার দিকে তাকায়। মাইশা, আমি জানি আমার সম্পর্কে আজ এইসব জেনে থাকতে চাইবে না, কিন্তু বিশ্বাস করো আমি কাউকে ঠকাতে চাই না। তোমায় দিয়ে এইসব করাতাম কারণ আমার ভালো লাগতো আর তুমিও পছন্দ করতে তাই।
আমাকে বুকে নিয়ে ঘুমোতে ইচ্ছে করে?
হ্যাঁ, কারণ তুমি সব থেকে আলাদা ছিলে। প্রতিদিন যখন ফজরের নামাজ পড়ে আমার মাথায় ফুঁ দিতে, বিশ্বাস করো এই অনুভূতি আমি কেমন তা প্রকাশ করতে পারবো না। তোমার সাথে যত মাস কাটিয়েছি না, আমার জীবনের বেস্ট দিনগুলো ছিল। অতীতের কষ্টগুলো ভুলে গিয়েছিলাম আমি।
মাইশা আজ এই তো জানতে পেরেছে যে আকাশ তাকে ভালোবাসি, যে বলতো মাইশা ভেবেই বলতো তাকে, তাহলে আকাশ ভালোবাসে। খুশিতে যেন আজ মন ভরে যায়। এত কিছু শুনে তার খারাপ লাগলো এই ভেবে যে একটা মেয়ের জীবন সত্যিকারের ভালোবাসা হলে আর কি লাগে, তবু যে ধরে রাখতে পারে না সে কতটা হতভাগী। আকাশ মাইশার ঘাড়ে মাথা রাখে। মাইশা চুপটি করে শুধু ভাবছে, মাহি সত্যি নিজের লাইফ নিজেই শেষ করেছে।
আমি ভেবেছিলাম আমার জীবন থেকে সত্যিকারের ভালোবাসা হারিয়ে গেছে। ভেবেছিলাম সত্যিকারের ভালোবাসা বলে কিছু নেই। তবে যবে থেকে তুমি আমার জীবনে আসলে তবে থেকে আস্তে আস্তে ভালোবাসার প্রতি বিশ্বাস জন্ম নিয়েছে।
একটা প্রশ্ন করি,
হ্যাঁ, অবশ্যই।
আপনি নিজেকে কেন 2 বছর এভাবে বন্ধ করে রাখলেন? আর মাহির ছবিগুলো?
আমার মনে একটা প্রশ্ন ছিল, আর তা হচ্ছে মাহি কেন বা নিজের মৃত্যুর মিথ্যা নাটক সাজালো? কেনই বা সে আমাকে সত্যি বলে না দিয়ে এইভাবে নাটকটা করলো? আর মাইশা, একটা কথা মনে রাখবে, অনেক সময় আমরা যা দেখি তা অনেক সময় সত্যি নাও হতে পারে। আমি যা দেখতে চেয়েছিলাম তা তুমি আর আমার পরিবারের সবাই দেখেছে। ব্যাস, সত্যটুকু ছিল আমার মনে, যা আজ তোমার কাছে প্রকাশ করে দিলাম।
যদি আমিও মাহির মতো চলে যাই?
আকাশ মাথা তুলে মাইশার দিকে অদ্ভুতভাবে তাকায়।
যদি কখনো আমিও তোমার জীবন থেকে হুট করে চলে যাই তাহলে কি করবে?
আকাশ দীর্ঘশ্বাস ফেলে বলে,
চলে যেতে দেবো না কখনো, কারণ মাইশা, আমি তোমার সম্পর্কে সব জানি। তুমি কেমন মেয়ে, তোমার পরিবার কেমন, এমনকি তুমি এখানে কেন বা আসলে।